নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি মালদাতে এসেছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর পারভেজ আলম।
আপনি একজন ডক্টর এবং ডিস্ট্রিবিউটর। এত বছর ধরে তো এই বার্নেট রিসার্চ ল্যাবরেটরির সঙ্গে আপনি যুক্ত এবং সেই সমস্ত ওষুধগুলোও আপনি আপনার পেশেন্টদেরকে প্রোভাইড করছেন, তাদেরকে সাজেস্ট করছেন। তো সেই বিষয়ে এই বার্নেটের মেডিসিন সম্পর্কে আপনি কিভাবে জানলেন এবং কিভাবে এই মেডিসিনগুলো প্রথম আপনার যে সামগ্রিক মতামত সেই বিষয়ে যদি আমাদের একটু জানান।
বেসিক্যালি আমি 2007-8 সাল থেকেই বার্নেট সম্বন্ধে জানি। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি রঞ্জন দা আমার সিনিয়র, আমাদের ডিরেক্টর বার্নেটের। তারপরে আমার ইচ্ছা হলো যে আমি একটু বিজনেস করি, ঠিক আছে। তারপর রঞ্জন দাকে বললাম, রঞ্জন দা আমাকে কিছু মেডিসিন পাঠিয়েছিলেন। তারপরে আমি আমার এরিয়াতে বার্নেট সম্বন্ধে কেউ জানতেন না।
আচ্ছা,
আমি আস্তে আস্তে নিজে নিজে প্রচার করি, ডাক্তারবাবুদের ডেলিভারি করি এবং আস্তে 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 করে কিন্তু বার্নেট এখন আমার এরিয়াতে একটা ভালো জায়গায় ভালো পজিশনে আছে।
হ্যাঁ, আচ্ছা, আরও তো অনেক হোমিওপ্যাথি ব্র্যান্ড আছে, তার মাঝে বার্নেটকে কিভাবে দেখছেন আপনি?
বেসিক্যালি অ্যাজ এ ডক্টর আমি মনে করি কোনো কোম্পানির মেডিসিন খারাপ না, তবে আমি অ্যাজ এ ডক্টর যতগুলো মেডিসিন ইউজ করি বা করেছি তাতে আমার বার্নেটের 90% মেডিসিন খুব ভালো কাজ করে। আমি পেশেন্টকে যখন অ্যাজ এ ডক্টর দিই তাতে রেজাল্ট আমরা অনেক পেয়েছি। অনেক প্রোডাক্ট আছে, যেমন অ্যাসিডেক্স, অ্যাপটন, অ্যান্টোগুলিন, টেমপ্লেক্স, এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা মানে রেজাল্ট খুব ফাস্ট পেয়েছি।
হুম হুম হুম
তো সেই হিসাবে ধীরে ধীরে সব প্রোডাক্ট ইউজ করি এবং রেজাল্ট ভালো পাই, রিভিউ খুব ভালো।
মানে রিভিউজ খুব ভালো। আচ্ছা, তো সমস্ত বিষয়টা নিয়ে যদি আপনার একটা মতামত জানা হয় অ্যাজ আ ডক্টর এবং ডিস্ট্রিবিউটার, আপনি বার্নেটকে ঠিক কোন জায়গায় দেখছেন?
আমি মনে করি বার্নেটের প্রোডাক্ট যারা ইউজ করেছে বা করছে, যারা একবার আমার কাছ থেকে মেডিসিন অ্যাজ এ ডক্টর নিয়েছে, তারা নেক্সট টাইম বেশি বেশি করে অর্ডার করেছে।
আচ্ছা,
যে ওনাদেরকে আর বোঝাতে হয় না যে আপনি প্রোডাক্ট নিন, এখন আমার পুশিং করতে হয় না, এখন ওনারা আমাদের কাছ থেকে চেয়ে নেয়।
মানে আমরা নির্দ্বিধায় বার্নেটকে গ্রহণ করতে পারি যে কোনো রোগের ক্ষেত্রে।
100%, 100% যে কোনো রোগের ক্ষেত্রে।
অনেকগুলো মেডিসিন তো আছে, কোন প্রোডাক্টগুলো, কোন মেডিসিনগুলো থেকে খুব বেশি এবং দারুণ রিভিউ পেয়েছে এবং চমৎকার রিভিউ?
মানে একটা বললে ভুল হবে, অনেক প্রোডাক্ট আছে। যে বললাম অ্যাপটন, এটা বাচ্চাদের খিদের জন্য, অ্যাসিডেক্স গ্যাস অ্যাসিডিটির জন্য, আপনার সুপার ভিটাটন ভিটামিন প্রোডাক্ট আছে, টেমপ্লেক্স একদম অ্যালোপ্যাথির মধ্যে কাজ করে, আর পেশেন্টকে মানে চেম্বারে বসিয়ে আমরা জ্বর কমিয়ে দিতে পারি একদম অনেক।
হুম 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 আচ্ছা, বাহ, ধন্বন্তরি তাহলে।
হ্যাঁ, দারুণ দারুণ কোম্পানির গুণগান না, প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে বলছি।
একদম।
যেমন আছে অ্যান্ট্রোক্লিন, অ্যান্ট্রোক্লিন হচ্ছে আপনার লুজ মোশন, 10 মিনিট 15 মিনিট পর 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 লুজ মোশন করছে, বাথরুম যাচ্ছে, তাকে আমরা পেশেন্টটাকে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে লুজ মোশন কমে যায়, এই ধরনের রেজাল্ট আছে।
হুম হুম
যেমন বাচ্চাদের খিদে, অ্যাপটন, একটা পেশেন্টকে আমরা অ্যাজ এ ডক্টর প্রেসক্রাইব করি যে অ্যাপটন নিন আপনি, তো এরপরের দিন পেশেন্টকে আমরা বলতে হয় না যে অ্যাপটন নিও, পেশেন্ট নিজে চেয়ে নিয়ে যায় যে এমনি আসে চেম্বারে, ডাক্তারবাবু একটু আমাকে দিন, কেন আমার পাশের বাড়ির একজনকে দেবো, ভালো রেজাল্ট খিদের জন্য।
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসবার জন্য। আপনি বার্নেটের ওষুধগুলোকে আরও বহু মানুষের কাছে পৌঁছে দিন এইভাবেই, আমরা এভাবেই চাই আপনি আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন।
Thank you,
Burnett research ল্যাবরেটরির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
নমস্কার।